সিলেট ও সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি সাময়িক সময়ের জন্য অনেকখানি কমতে শুরু হয়েছে, তবে আগামী মাসে অথবা কিছুদিন পর বন্যা হতে পারে, এটি জানিয়েছেন সিলেটের দুর্যোগ মন্ত্রণালয়। সিলেট ও সুনামগঞ্জের পানি কমার সাথে সাথেই ভেসে উঠছে মানুষের ঘরবাড়ি সহ আসবাবপত্রগুলা। এতে করে আরো বাড়ছে মানুষের ভোগান্তি। বিস্তারিত জানতে সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হবেন সহকর্মী মাসুদুর রহমান নাবিল। নাবিল, আপনি সিলেটের বন্যা পরিস্থিতি তুলে ধরবেন।
আপনি দেখছেন যে এখানকার পরিস্থিতি কিন্তু খুবই অস্বাভাবিক এবং কিছুটা স্বাভাবিকের দিকে আসছে এবং ধীর গতিতে হলেও নামছে সুরমার পানি। এতে করে ভেসে উঠছে মানুষের ঘর বাড়ি, যেগুলো তলিয়ে গেছিলো পানির তলে, সেগুলি ভেসে উঠছে। আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের সেই চাঁদনি ঘাটে, সেখান থেকে কিন্তু বন্যার যে পরিস্থিতি রয়েছে সেটা তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু দেখছেন যে এখানে প্রচুর স্রোত বয়ে যাচ্ছে এবং এখানকার কিছুটা উন্নতি হচ্ছে। দুই দিন ধরে সিলেটে ও সুনামগঞ্জে তেমন বৃষ্টি হচ্ছে না, ধীর গতিতে হলেও না পানি নামতে শুরু করেছে। সার্বিক বন্যার পরিস্থিতি উন্নতি হচ্ছে, তবে পানিবন্দী কয়েক লাখ মানুষ দুর্ভোগে পোহাচ্ছেন। দিন যে যতই যাচ্ছে ভোগান্তি ততই বাড়ছে। একই দিকে ধীরগতিতে হলেও পানি নামার সঙ্গে সঙ্গে স্পষ্ট হয়ে উঠছে ভয়াবহ চিত্র। খাবার ত্রাণ সংকটের পাশাপাশি ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি মেরামত নিয়ে দেখা দিচ্ছে উদ্বেগ উৎকণ্ঠা। বেশিরভাগ এলাকায় এখন পানি থাকার পানি থাকার নিম্ন বন্যার ক্ষয়ক্ষতি। স্থানীয়দের অভিযোগ, পরিবার পরিজন নিয়ে আশ্রয় কেন্দ্রে আছেন তারা, তবে পর্যাপ্ত খাবার পাচ্ছেন না। এক মাসের মধ্যে তিন দফা বন্যায় লণ্ডভণ্ড সিলেটের তেরোটি উপজেলা। দুর্ভোগ দুর্ভোগাত সহায়তার পাশাপাশি পুনর্বাসনে স্থানীয় সংসদ সদস্য সংসদ সদস্য শফিকুল ইসলাম চৌধুরী বলেন, সিলেট জেলার পুনর্বাসন উন্নয়নের প্রকল্প এরই মধ্যে দেওয়া হয়েছে। এটি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে প্রদান কৌশলে করে পাঠানো হয়েছে, কাজ চলছে। এদিকে বন্যার পুরো সুনামগঞ্জ জেলায় ভেঙে পড়ছে যোগাযোগ ব্যবস্থা। প্রত্যন্ত অনেক এলাকায় সড়কের পায়ে হেঁটে কঠিন হয়ে পড়ছে। অসুস্থ বৃদ্ধ শিশুদের ভোগান্তিতে চরমে পৌঁছাচ্ছে। ভুক্তভোগীদের বলছেন, দুই বছর আগে ভয়াবহ বন্যায় ক্ষতি এখনও রয়েছে বেশিরভাগ সড়কে। এরই মধ্যেই এবার তৃতীয় দফা বন্যার পরিস্থিতি নাজুক হয়ে উঠেছে। ক্ষতিগ্রস্ত সড়কটি ঠিক করতে কয়েক মাস সময় লাগবে বলে জানান এল এলজিইডি কর্মকর্তারা। এলজিইডি কর্ম নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, ফ্লাড দুই হাজার বাইশ নামে একটি প্রজেক্ট আছে, সেটির অর্থ বরাদ্দ পাওয়া গেলে সংস্কার কাজ হবে। বিভিন্ন এলাকায় এখনও পানি থাকা বন্যায় ক্ষয়ক্ষতি নিম্নরূপ করা যায়নি। তবে প্রাকৃতিক ক্ষতিগ্রস্তদের তালিকা থেকে সহায়তা আশ্বাস আশ্বাস দেন স্থানীয় প্রশাসন।
আবার এদিকে এদিকে কিন্তু আবার এদিকে বন বন্যা পানি মন্ত্রণালয় থেকে জানানো হয়, বন্যার পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কাও রয়েছে। কথা জানিয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান বলেছেন, সারা দেশে বন্যায় প্রায় প্রায় বিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। শনিবার গত শনিবার ছয়ই জুলাই দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী একথা বলেন। মোহাম্মদ হাবিবুর রহমান বলে মুহিবুর রহমান বলেন, সারা দেশে এ পর্যন্ত পনেরোটি উপজেলা বন্যার কবলে পড়েছে। এতে প্রায় বিশ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এসব এলাকায় তিন কোটি দশ লাখ টাকা নগদ এবং আট হাজার সাতশো মেট্রিক টন চাল দেওয়া হয়েছে। প্রতিমন্ত্রী আরও জানান, বন্যার পরিস্থিতি দীর্ঘস্থায়ী হতে পারে। আগস্ট মাসে আবারও দেখা বন্যা দেখা দিতে পারে, আক্রান্ত হতে পারে আবার বিভিন্ন উপজেলা। এই এই কথা জানিয়ে তিনি একটি সংবাদ সম্মেলনে বলেন এবং আরও কিছুটা অবনতি হওয়ার আশঙ্কাও জানানো হয়েছে। এই ছিল সিলেটের বন্যার পরিস্থিতি এবং অনেকটাই বন্যার কিন্তু পানি কমতে শুরু করেছে এবং ভেসে উঠছে মানুষের ঘর বাড়ি এবং আসবাবপত্রগুলা। এই ছিল সিলেটের সুরমা নদীর থেকে সর্বশেষ আপডেট। সাথে ছিলাম আমি মাসুদুর রহমান নাবিল।
ধন্যবাদ মাসুদুর রহমান নাবিলকে। এতক্ষণ যাবৎ শুনেছিলেন সিলেটের সুরমা নদীর বন্যার পরিস্থিতির সাথে ছিলাম আমি ফাহমিদ কবির মাহি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সবসময় পাশে থাকুন। আসসালামু আলাইকুম।